রেডি থাকিস, আমি রাতের বেলা আইতেছি।
আসসালামু আলাইকুম সরকার।
ওয়ালাইকুম সালাম। কিরে, মাইকিং কি ঠিক মতো করছিলি?
জি সরকার করছি।
খান বাড়ির আশেপাশে মাইকিং করছিলি নাকি ডরে এদিক যাস নাই?
কি যে কোন সরকার, খান বাড়ির সামনে যায় বৈশা চিল্লাই চিল্লাই মাইকিং করছি। আমাগর কি আর সে আগের দিন আছে যে স্বপন খান চেয়ারম্যান আমরা ডরামো?
খান বাড়ির লোকজন এসে বাধা দেয় নাই?
না, এগোর কি কলজা আছে যাইয়া বাধা দিব? তো একজন একটু সাহস করছিল।
একজন একজন কি রে? আর কে করছে সে নামটা ক।
না, ওই খান সাহেবের জামাইয়ের কথা কইতেছি।
খান সাহেব কি তার পালায়া যাওয়া মাইয়ার জামাই যে হাতিয়ার বানাইছে নাকি?
হাতিয়ার বানাইলে অবশ্য লাভ নাই সরকার, হাতিয়ার একদম ঠিকঠাক সাইজ করে দিছি।
কেমনে?
আপনি নান্না পান্নারে লয়ে যেতে কইছিলেন না, নান্না পান্নারে দিয়া খান সাহেবের জামাই যে এমন জাতা খাওয়াইছি।
নান্না পান্না ঠিক মতো যাতা দিছিল নাকি জামাই বলে খাতির করছে?
কি যে কোন সরকার, হ্যাঁ কি আমাগো বাড়ির জামাই? খাতির করণের টাইম আছে? আমি নিজে সামনে খাড়ায় ছিলাম, এমন জাতার জাতা দিছে, ওরা জামাই মাপ চাইয়া ভ্যানে করে বাইকে গেছে।
এটা খুব ভালো কাজ করছিস। খানের জামাই ফোঁস দিয়া ওঠার আগে তার থাবা দিয়া বাক্সবন্দি করছিস, খুব ভালো কাজ করছিস। এখন আর বেশি বাড়তে সাহস পাইব না।
জি সরকার। সরকার একটা কাজ করণের দরকার আছিল।
কি কাজ?
আপনি একবেলা যদি একটু গ্রামে বাড়িতেন, বাড়িয়ে যদি সবার বাসায় যাইয়া যায় একটু দাওয়াত দিতেন।
কোনো দরকার নাই, তুই প্রত্যেক দিন মাইকিং কর। মাইকিং কইরা মানুষের মগজের মধ্যে ঢুকায়া দে, দরকার হলে পশু পাখির মগজের মধ্যে ঢুকায়া দে।
জি আচ্ছা সরকার, আপনি যেটা করবেন ওই নিয়ে করবেন। আজকে ঠান্ডাটা মনে একটু ভালোই পড়ছে সরকার।
ভালো করছে রে। আচ্ছা তুই যা, আমি একটু কাজ আছে।
ঠিক আছে সরকার, আসসালামু আলাইকুম।
হ্যালো, আমি কিন্তু রওনা দিতেছি, ঠিক আছে?
এই মজিদ কাকা, আপনি হাত চালান না কেন? হাত চালান। আর আপনি এদিক দিয়ে কি ওই ধারে দিয়ে যান, ফোন দিয়ে যান। এ হাত চালাও বেটা, সারাদিন খাইতে খাইতে তোদের শরীরের ভিতরে তেল এসে গেছে না? হ্যাঁ মারেন, ভালো করে মারেন। সময় কিন্তু বেশি নাই, কিন্তু তাড়াতাড়ি কাজটা হয়ে যেতে হবে। এই মেয়ে, আপনারা কি দাওয়াত দিয়ে আনমু? আপনি এদিকের ময়লাগুলো বাসেন দে, ওই ওইদিক ডাইল করে দে দে।
দে চাপ দে। এই এই জায়গাটা পুরাটা কর, আমি আসতেছি। মেজো ভাই, কি হইছে আপনার? আপনি এরকম দম ধরে বয়ে রয়েছেন কি লেগা?
আমার কেমন যেন ভিতরটা ফাঁকা লাগতেছে, মনটা ভালো লাগতেছে না, উদাস উদাস লাগতেছে।
কি কইতেছেন না কইতেছেন এগুলা? তাহলে এরকম লাগলে আমারে কইতেন, আমি যে সরকারের কইতাম, তাহলে আপনারা কষ্ট করে এদিকে গাওয়া লাগতো না, আমি একলাই সবকিছু সামলাইতাম।
আরে তুই যা না কর না, তুই একলাই সামলা, তোর মানা করছে কে? হোলি খেলার মধ্যে আমি আর নাই, আমার মনের ভিতরে অন্য খেলা চলতেছে। যা তুই যা পারস ভাই তাই কর, যা।
কি কইতেছেন না কইতেছেন এগুলা? খায়েন আপনি দম ধরে, আমার বইয়ে খাওয়ার টাইম নেই। এই কোদাল চালাও না কেন তোমরা? কোদালটা চালাও।